হ্যালো গাইজ, আজকে রান্না করব পাঙাশ মাছ। তো আমি যেভাবে পাঙাশ মাছ রান্না করি চলো তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো খেতে কিন্তু খুবই ভালো লাগে, একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখে নাও, ভীষণ ভালো। এই দেখো, এটা হচ্ছে গিয়ে বর্ণিতা। তো বর্ণিতা কি করছে, সব আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা ওগুলো করে রেখেছিলাম, ছাড়িয়ে রেখেছিলাম।
আজকে বাবারে কত কাজ করে।
আর মিক্সিতে কটা জিরে দিয়ে দিয়েছি, ধনিয়া দিয়ে দিয়েছি। তো বর্ণিতা আজকে হাতে হাতে কাজ করে দিচ্ছে। তো বলছে আজকে ও কাজ করবে, তার জন্য আমাকে কাজ করে দিচ্ছে, আজকে মশলা পেস্ট করে দিচ্ছে।
কেমন পেস্ট করলে দেখি
তো অনেক কাজ করে দিচ্ছে আজকে। তো কেন এত কাজ করছে সেটাও একটা ব্যাপার আছে, চলো বলছি।
এবার তুলে ফেলো।
তার মধ্যে দেখো যে মশলা পেস্ট করা হয়ে গেছে, দেখো কত সুন্দর পেস্ট করে নিয়েছে মশলাটা, দেখো দারুণ হয়েছে পেস্ট করা।
এই তো ভেরি গুড, ওখানে রেখে দাও। গুড।
তো মশলাটা পেস্ট করা হয়ে গেছে। তার মধ্যে এবার আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র নিয়ে নিচ্ছি মাছ।
এটা কিন্তু আমি খাবো।
আমি সবকটা মাছ রান্না করব না, আমরা সবাই খাই না এই মাছটা, তো আমি আর বর্ণিতাই শুধু খাই। যেহেতু এই মাছটায় কাটা একটু কম থাকে, তো তার জন্য চিংড়ি মাছ আর এই মাছটা আমরা খুব ভালো খাই।
লবণ দাও।
তো আমি আজকে 5 পিসের মতো নিয়ে নিয়েছি।
দাও,
বর্ণিতা সব কিছু দিচ্ছে, লবণ দিচ্ছে, হলুদ দিচ্ছে। তো লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি আমি।
ঠিক আছে। Okay okay, very good very good.
তো এরকম ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি মাছটাকে। তো বর্ণিতা এত কাজ করছে কেন, তো সেটা আমি বলছি, যেহেতু বর্ণিতা ভীষণ ভালো খেতে পছন্দ করে এই মাছটা, তাই ও আজকে যে কাজ করে দিচ্ছে।
হ্যাঁ, এটা আমি রান্না করছি। এটা হলো পাঙাশ।
যদি রান্না করতে দেরি হয়ে যায় তো বলছে এটা রান্না হবে তারপরেই আমি ভাত খাবো, তার জন্য ও হাতে হাতে কাজ করে দিচ্ছে।
আমি কিন্তু এক পিস করে খাবো। এই দেখো
তার মধ্যে দেখো আমি মাছটা ভেজে নিচ্ছি। দেখো মাছ ভাজা হয়ে গেছে প্রায়। তো আমি সেই মাছ ভাজার তেলেই কিছুটা পেঁয়াজ কুচি আর যে মশলাটা মিক্সিতে করে নিয়েছি সেই মশলাটা আর একটা ছোট টমেটো কেটে আমি দিয়ে দিয়েছি। তারপর ওটা মশলা একটু নেড়ে চেড়ে টমেটো দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিলাম।
আরে এই ঘরেই রয়েছে, ওই ঘরে যাবে না জামা প্যান্ট লাফাইয়ে।
তারপর মশলাটা হয়ে গেছে আর কি ভাজা ভাজা। তারপরে আমি মাছটা দিয়ে দিলাম। তো মাছটা দিয়ে দিয়েছি। তো মাছটাও একটুখানি আমি ভালো করে মশলাটা মাছটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটার সঙ্গে মাছটা হয়ে যায়, মানে মিশে যায়। তো আমি যেভাবে রান্না করি আমি সেভাবেই বলছি, তোমরা হয়তো অনেক রকমভাবে রান্না করে খেতে পারো, তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তারপর আমি গরম জল করে রেখেছিলাম আমি, তো গরম জলটা আমি দিয়ে দিলাম। জলের পরিমাণটা খুব একটা বেশি দেব না, জলের পরিমাণটা আমি অল্পই দিয়েছি। তো জলটা দিয়ে আমি তারপরে একটু ঢেকে রেখেছিলাম। তো ঢাকার পরে তারপরে আর একটুখানি জ্বালিয়ে, তো ঝোলটা আমি এমনটাই রেখেছি, যেহেতু আমরা দুজন খাবো তো তার জন্য আমি একটু ঝোলটা কমই রেখেছি। যে এইভাবে তোমরা মাছটা রান্না করবে, খেতে ভীষণ ভালো লাগবে।
কেন এ বলে দুর্গা পুজো হবে?
দেখো কত সুন্দর হয়েছে দেখতে।
ও বললো যে এবার দুর্গা পুজো।
ঠিক আছে, তো আমি এক একটা করে আমি নামিয়ে রাখি মাছটা, মানে পরিবেশন করে রাখি। তো এক একটা করে নামিয়ে নিচ্ছি। তো তোমরা এইভাবে বাড়ি কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো হবে খেতে। আমি রান্না করেছি বলে বলছি না, তবে ট্রাই করে দেখতে পারো যে কেমন হয়েছে খেতে। তো খেয়ে কিন্তু সবাই একবার কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। দেখো আমার একদম সবটা পুরো নামানো শেষ হয়ে গেছে, আর মাছটাও একদম রেডি হয়ে গেছে।
এই পুজোটায় কি আমাদের ইনভাইট করেছে?
কেমন হয়েছে একটু টেস্ট করে বলবে। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, অনেক অনেক ভালোবাসা।